নমস্কার দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই ভালো আছো তো?
কি বস ভালো তো? এই গাইস, আমি সুপ্রিয় মাঝি, রয়েছে my channel chotto chele। আজকে আমরা শিখবো ঘরে বসে তুমিও কিভাবে bosikoron করতে পারবে।
ভ্যালেন্টাইন্স ডে আসছে, সেই ভ্যালেন্টাইন্স ডের জন্য আমি প্রেমিক প্রেমিকাদের উদ্দেশ্যে একটি বিশেষ bosikoron মন্ত্র আজকে তোমাদের সবার জন্য দিচ্ছি।
তো চলো গাইস, আজকে বশীকরণের ভিডিওটা শুরু করা যাক। জয় মা মোহিনী, জয় মা মোহিনী।
আজকে আমি আমার টোটকাটি ছোট ছোট বাচ্চাদের পড়াশোনা নিয়ে দেব। আপনারা যারা দেখছেন আপনাদের বাচ্চারা পড়ায় মনোযোগ দিতে পারছে না বা পড়ায় মন বসছে না ওদের,
ওকে, বসবেটা কি করে? যেই টাইমে পড়াশোনায় মন দেওয়ার কথা সেই টাইমে তো ইনস্টাগ্রামে গিয়ে রিলস বানাচ্ছে।
তুমি কোনো রাতে ঘুমোতে পারবে না, আমার কান্না তোমায় ঘুমোতে দেবে না।
কি হয়েছে বনু তোমার, এরম করছো কেন? পোদে হাগা আটকে গেছে?
আপনার বাচ্চার যে পড়ার ঘর আছে সেই ঘরের রংটা সবুজ রঙের রাখবেন।
আচ্ছা, সবুজই কেন? এত তো কালার আছে, কিন্তু সবুজই কেন? ঠিক আছে, সবুজ যে কালে করছো, সবুজের মধ্যে দু চারটে ঘাস ফুল এঁকে দিও। দেয়াল দেখে যদি পার্থ দাদুর পছন্দ হয় আবার কিছু টাকাও রেখে যেতে পারে, তো ওই জন্য বললাম আর কি।
আর যেটা করবেন, ঘরের যে মধ্যস্থানটা আছে সেই স্টাডি রুমের মধ্যস্থানটাতে কোনো ভারী জিনিস রাখবেন না, ফাঁকা করে দেবেন।
আচ্ছা, ওকে,
আর দেয়ালের সঙ্গে যে কোনো ফার্নিচার বা যে কোনো আসবাবপত্র আপনারা রেখেছেন ঘরের মধ্যে, সেটা যাতে অন্তত 1 থেকে 2 ইঞ্চি গ্যাপ থাকে দেয়ালের সঙ্গে।
হ্যাঁ, মানে দেয়াল থেকে 2 ইঞ্চি ছেড়ে তোমরা জিনিসপত্রগুলো রাখবে। কেন বলো তো? রিজন হচ্ছে এটাই যে বিদ্যাটা ওই 2 ইঞ্চি গ্যাপ থেকেই তো আসবে।
Are you comedy me?
মা মোহিনীর কৃপায় বিদ্যা তো পেয়ে গেছি, কিন্তু এবার চাকরিটা কি করে পাবো? মা মোহিনী কিছু উপায় বলো।
আজকে আমি তোমাদেরকে চাকরি লাভের একটি বিশেষ মন্ত্র দেব।
अभी मजा आएगा ना भिड़ो।
আজকে আমি তোমাদেরকে চাকরি লাভের একটি বিশেষ মন্ত্র দেব। সেই মন্ত্রটি তোমরা যে কোনো চাকরির ইন্টারভিউ দিতে যাওয়ার 31 দিন আগে থেকে পূর্ব দিকে তাকিয়ে জপ করবে।
তো তোমরা শুনে নিয়েছো, 31 দিন আগে থেকে মন্ত্রটা পড়বে, বাট পূর্ব দিকে তাকিয়ে, কিন্তু দক্ষিণ উত্তর পশ্চিম কোনো দিকে তাকিয়ে পড়বে না, তাহলে কিন্তু চাকরি হবে না ভাই।
ইন্টারভিউ দিতে যাওয়ার সময় 5 থেকে 7 বার উচ্চারণ করে তোমাদের ঘর থেকে বাইরে বেরাবে এবং ইন্টারভিউ ঘরে ঢোকার আগে 5 থেকে 7 বার জপ করে সেই ইন্টারভিউ রুমে ঢুকবে।
ওকে, হ্যাঁ,
সেই চাকরি লাভের মন্ত্রটি হচ্ছে মোরি সুধারহি মো সব ভাতি,
ওকে ওকে। মোরি সুধারিণী মোসব ভাতি, আহা,
জাসু কৃপা নহি কৃপা অধাতি।
যাসু কৃপারিণী কৃপা অধাতি, আহা।
আবার আমি বলছি, মোরি সুধারহি মো সব ভাতি, ভয় চন্দ্রবিন্দু আকার হবে ভাতি,
হ্যাঁ হ্যাঁ মা, মোরি সুধারির মোসা ভাতি, ভাতি বাঁ বাঁ, ওকে, ভাতি, ওকে ওকে, মা মোহিনী কৃপারিণী কৃপা আদাতি।
জাসু কৃপা নহি কৃপা অধাতি। এই মন্ত্রটা
এই মন্ত্রটা তোমরা শিখে গেছো, এইবার তোমাদের চাকরি পেতে কেউ আটকাতে পারবে না। জয় মা মোহিনী, তুমি কত দয়ালু মা, আমার সমাজে চাকরি দিয়ে দিচ্ছ সবাইকে, একটা মন্ত্রর জোরে তোমার চাকরি হয়ে যাবে। জয় মা মোহিনী, জয় মা।
অনেক বিদ্যা চাকরি পেয়ে গেছে সমাজ, এইবার কিছু প্রেমের bosikoron শেখা যাক। ও মা মোহিনী, জয় মা মোহিনী।
আগামী দিনে ভ্যালেন্টাইন্স ডে আসছে, সেই ভ্যালেন্টাইন্স ডের জন্য আমি প্রেমিক প্রেমিকাদের উদ্দেশ্যে একটি বিশেষ bosikoron মন্ত্র আজকে তোমাদের সবার জন্য দিচ্ছি।
আহা, ওকে, oh my god, ওকে ওকে,
যদি তুমি দেখো যে প্রেমিক প্রেমিকা তোমাদের প্রতি আকর্ষণ কমে গেছে, প্রেমিকরা যদি দেখো প্রেমিকাদের আকর্ষণ কমে গেছে, বা প্রেমিকারা যদি দেখো প্রেমিকদের আকর্ষণ কমে গেছে,
হ্যাঁ হ্যাঁ, তাহলে বুঝে নিও যে অন্য কেউ লাইনে চলে এসেছে।
তোমরা আজকে থেকেই শুরু করে দাও।
হুম,
7 দিন, আগামী 7 দিন এই মন্ত্র জপ করবে, দেখবে আবার তোমার ভালোবাসার তোমার প্রতি আকর্ষণ বেড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, oh my god, oh my god,
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
মন্ত্রটা যেটা হলো সেটা হচ্ছে ওম হ্রিং ক্রিং প্রেমিকার নাম বা প্রেমিকের নাম
হ্যাঁ মা, ওং রিং ক্রিং। প্রেমিকার নাম কি ছিল? আমার তো অনেকগুলো।
নিয়ে আকর্ষণায়,
হ্যাঁ, আকর্ষণায় মম, হ্যাঁ, হুম, মম বর্ষম কুরু কুরু স্বাহা, কুরু কুরু স্বাহা।
মানে যে উচ্চারণ করছো তার মম বর্ষম কুরু কুরু স্বাহা। মানে ধরো প্রেমিকের নাম আকাশ, প্রেমিকার নাম লিলি, তো মন্ত্রটা হবে ওম হ্রিং ক্রিং আকাশ মম বর্ষম কুরু কুরু স্বাহা।
ওকে ওকে, কুরু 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 করো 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 কুরু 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 করো কুরু।
নমস্কার বন্ধুরা, আগামী দিনে একটি বিশেষ দিন আসছে প্রেমিক প্রেমিকাদের জন্য বা ভালোবাসার মানুষদের জন্য, সেটা হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে।
নমস্কার। আহা, ও মাই গড,
তাই জন্য আমি প্রেমিক প্রেমিকাদের উদ্দেশ্যে একটি বিশেষ উপযোগী টোটকা দিচ্ছি।
টোটকা,
তোমরা প্রেমিকারা প্রেমিকদের নিজেদের প্রতি আকর্ষণ বাড়াতে চাও বা পাগল করতে চাও, বা প্রেমিকরা যদি প্রেমিকা,
হ্যাঁ হ্যাঁ, পাগল মানে পুরো প্রেমে পাগল করে দিতেছি, পুরো মনে যেন পাগলামো করে, পাগলামো।
তোমরা bosikoron তিলকের ব্যবহার করবে।
তিলক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাম সিঁদুর, ওকে, হ্যাঁ,
সেই তিলকটা তোমরা তৈরি করবে অশ্বগন্ধা, গোরোচনা এবং কামসিঁদুর দিয়ে। তিনটে মিশ্রণ করে একটি bosikoron তিলক তৈরি করে তোমরা সেটা তোমাদের কপালের এখানে ধারণ করে যখন তোমরা দেখা করতে যাও প্রেমিক বা প্রেমিকাদের সঙ্গে, তখন এটি ধারণ করে দেখা করতে যাবে।
ও মাই গড, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
দেখবে তোমাদের আকর্ষণ, মানে প্রেমিকাদের আকর্ষণ বা প্রেমিকদের আকর্ষণ, ভালোবাসার মানুষের আকর্ষণ দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে।
হ্যাঁ, ও মাই গড, একটা তিলক, একটা তিলক তোমার প্রেম ভালোবাসা আকর্ষণ বাড়িয়ে দিতে পারে।
Women.
আকর্ষণ আর সম্পর্ক তো অনেক হলো, কিন্তু সম্পর্কর সাথে সাথে ডিভোর্সও প্রচুর বেড়ে গেছে। তো আমাদের মা মোহিনী, স্বয়ং মা মোহিনী একটা টোটকা বলেছেন যাতে ডিভোর্স শেষ হয়ে যায় একদম, মানে ডিভোর্স হবেই না, আটকে দেবে একেবারে।
আপনারা যারা প্রচণ্ড মানসিক টেনশনে ভুগছেন যে আপনার জীবন সঙ্গী বা সঙ্গিনী আপনাকে যে কোনো সময় ডিভোর্স দিতে পারে, এই ধরনের ডিভোর্সকে আটকানোর জন্য একটি বোটা সমেত পান পাতাতে
আচ্ছা, বোটা সমেত পান পাতা, ঠিক আছে, এমনি হলে হবে না, বোটা সমেত পান পাতাই কিন্তু লাগবে। পান পাতার যদি বোটা না থাকে তাহলে কিন্তু সেই পান পাতা কোনো কাজের নয়। ভালো করে শুনবে, বোটা যেন থাকে।
बड़ा हरामी हो बेटा।
সিঁদুর এবং ঘি দিয়ে আপনার নাম এবং আপনার জীবন সঙ্গী বা সঙ্গিনীর নাম লিখুন এবং সেটিকে কোনো দেবীর পায়ে অর্পণ করুন।
হুম, ওকে, আচ্ছা।
দেখবেন আপনার ডিভোর্স সম্পূর্ণ আটকে গেছে।
দেখেছো আমাদের মা মোহিনী, দেখেছো কত ভালো ডিভোর্স আটকে দিচ্ছে, তিলক পরিয়ে ভালোবাসার আকর্ষণ বাড়িয়ে দিচ্ছে, আর কি চাই, দেয়ালে 2 ইঞ্চি ফাঁক দিয়ে বিদ্যা ঢুকিয়ে দিচ্ছে। জয় মা মোহিনী, জয় মা মোহিনী। তো মা মোহিনী এত কিছু টোটকা দেওয়ার পরও থেমে থাকেননি। মা মোহিনী এবার দিচ্ছেন রোম্যান্সের টোটকা। ও ইয়ে,
স্বামী স্ত্রীদের প্রেম ভালোবাসা এবং রোম্যান্স যদি কোনো কারণে কমে যায়, তাকে কি করে তোমরা বাড়াবে?
अभी मजा आएगा ना भिड़ो।
অন্যদের জন্য অনেক অনেক শেয়ার করবে, যাতে সবাই তার সংসার জীবনে ভালো থাকে, আনন্দ।
ওকে, হ্যাঁ একদম একদম, সবার জীবনে রোম্যান্সই রোম্যান্স ভরে যাক, সবাই সবার সাথে রোম্যান্স করুক, এ ওর সাথে ওর সাথে, হাজব্যান্ড ওয়াইফ, একে অপরের হাজব্যান্ড ওয়াইফের সাথে, অন্য কারোর হাজব্যান্ড ওয়াইফের সাথে না।
আজকে আমি তোমাদেরকে দুটো গাছের কথা বলবো।
ওকে মা,
খুবই সাধারণ বিষয়, তোমরা যে কোনো নার্সারিতে গাছগুলো পেয়ে যাবে।
আচ্ছা,
অর্কিড এবং ফিলোডেনড্রন গাছ।
অর্কিড, ফিলোডেনড্রন গাছ, অর্কিড আর ফিলোডেনড্রন গাছ, কি করতে হবে মা?
অর্কিড গাছ এবং ফিলোডেনড্রন গাছ, এই গাছগুলো তোমরা তোমাদের গৃহে লাগাও।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এই গাছগুলো হচ্ছে প্রেম ভালোবাসা এবং রোম্যান্সের প্রতীক।
হ্যাঁ, আহা, ও মাই গড,
যদি স্বামী স্ত্রীরা অনুভব করো তোমাদের আগের মতন আর প্রেম ভালোবাসা বা তোমাদের মধ্যে রোম্যান্স অনেকাংশে কমে গেছে, সেগুলোকে পুনরায় ফিরিয়ে আনতে এই গাছগুলো তোমাদেরকে অবশ্যই সহায়তা করবে।
হ্যাঁ হ্যাঁ, রোম্যান্স, হ্যাঁ মা, আচ্ছা। ও বিশ্বাস করো, এই জিনিসটা যদি আমাদের পার্থ দাদু জানতো তাহলে দুটো খেলনার জায়গায় দুটো গাছ অবশ্যই নিয়ে আসতো। যাওয়ার আগে আমিও একটা টোটকা তোমাদেরকে বলে যেতে চাই। বউকে ভালোবাসো, সেটা নিজের হোক বা অন্য কারোর। জয় মা, জয় মা। তথাস্তু।